এখন আমরা এই প্রশ্নটার সমাধান দেখবো। এখানে বলা আছে যে একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি পণ্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? পাইকারি বিক্রেতার কি হচ্ছে? ক্রয় মূল্য। আচ্ছা, একটা জিনিস পাইকারি বিক্রেতা প্রথমে কোথা থেকে কেনে? ফ্যাক্টরি বা যেখানে জিনিসটা উৎপন্ন হয় সেখান থেকে। তাহলে আমরা আগে স্টেপ গুলো দেখি, তারপর আমরা সমাধান করব। ফ্যাক্টরি বা যেখানে জিনিসটা উৎপন্ন হয় সেখান থেকে কিনবে। কে কিনবে? পাইকারি বিক্রেতা। তাহলে লিখবো যে পাইকারি বিক্রেতা। পাইকারি বিক্রেতা কোথা থেকে জিনিসটা কিনবে? সে কিন্তু কিনবে ফ্যাক্টরি বা যেখানে উৎপন্ন হয় জিনিসটা। তাহলে ফ্যাক্টরি কার কাছে বিক্রয় করতেছে? পাইকারি বিক্রেতার কাছে। ফ্যাক্টরি কিন্তু বিক্রয় করছে পাইকারি বিক্রেতার কাছে, কিন্তু পাইকারি বিক্রেতা ক্রয় করছে কোথা থেকে? ফ্যাক্টরি থেকে। এই যে পাইকারি বিক্রেতার যে ক্রয় মূল্য, এইটাই আমাদের কাছে চাওয়া হয়েছে। আবার পাইকারি বিক্রেতা কার কাছে বেচতো জিনিসটা? খুচরা বিক্রেতার কাছে, মানে খুচরা বিক্রেতা, ধরে নিলাম আমাদের কাছে খুচরা বিক্রেতা। এটা কি? খুচরা বিক্রেতা। খুচরা বিক্রেতা কার কাছ থেকে কেনে? খুচরা বিক্রেতা কেনে কিন্তু পাইকারি বিক্রেতার কাছ থেকে। খুচরা বিক্রেতা কার কাছ থেকে কেনে? পাইকারি বিক্রেতার কাছ থেকে। তার মানে পাইকারি বিক্রেতা জিনিসটা বিক্রি করে কার কাছে? খুচরা বিক্রেতার কাছে। তাহলে পাইকারি বিক্রেতা বিক্রয় করে খুচরা বিক্রেতার কাছে, কিন্তু খুচরা বিক্রেতা কেনে কার কাছ থেকে? পাইকারি বিক্রেতার কাছে। কিনে খুচরা বিক্রেতা আবার কার কাছে বিক্রয় করে? ভোক্তা বা ক্রেতার কাছে, যেটা হচ্ছে আমরা যারা ভোগ করে জিনিসগুলো তারা আর কি। তাহলে এটা হচ্ছে ভোক্তা। তাহলে আমাদের কাছে কি দেওয়া আছে? পণ্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা, মানে পণ্যটি বিক্রয় করা হয়েছে কত টাকাতে, এটা দেওয়া আছে আমাদের কাছে বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত টাকা দেওয়া আছে? পাঁচশো ছিয়াত্তর টাকা। আচ্ছা, আমাদেরকে বের করতে হবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। তাহলে এইটা বের করার আগে আমরা বের করবো কি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত সেইটা। তারপরে আমরা আগে স্টেপটা হচ্ছে এইটা, এটাকে বেস ধরে আমরা মানে খুচরা বিক্রেতা যে টাকায় বিক্রয় করছে সেইটাকে ধরে আমরা খুচরা বিক্রেতার ক্রয় মূল্য বের করব। তারপর ওই ক্রয় মূল্যকে ধরে আমরা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বের করব। তাহলে খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে, তাই না? তাহলে এটা লিখবো যে বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য কত টাকা? একশো প্লাস বিশ সমান সমান কত? একশো বিশ টাকা। কিন্তু খুচরা বিক্রেতার কি ক্রয় মূল্য আমাদের কাছে জানা আছে? এটা কি জানা আছে? এটা কিন্তু নাই। তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা বাই করি আগে আমরা। খুচরা বিক্রেতার কি বের করবো? ক্রয় মূল্য। তাইলে যেটা বাই করি সেটা সবসময় ডান পাশে লিখি, যেটাকে বাই করবো সেটা সবসময় ওই পাশে লিখবো। তাহলে আমরা এটা লিখবো যে খুচরা বিক্রেতার কি লিখবো যে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য একশো টাকা হলে খুচরা বিক্রেতার খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য কি? খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য একশো টাকা হলে, একশো টাকা হলে ক্রয় সরি খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা, একশো বিশ টাকা কিন্তু বলা আছে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য কত? একশো বিশ টাকা, কারণ খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করছে। তাহলে কি লিখবো যে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্যটা আমরা ধরে নেই, ক্রয় মূল্যটা হচ্ছে কত? একশো টাকা। তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত? একশো বাই কত? একশো বিশ। আর খুচরা বিক্রেতার যে বিক্রয় করছিল সেটা কত টাকা দিয়ে? পাঁচশো ছিয়াত্তর টাকা দিয়ে। তাহলে আমরা এটা লিখবো যে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য কত? একশো গুণন পাঁচশো ছিয়াত্তর বাই হচ্ছে কত? একশো বিশ। তাহলে আমরা এটা কি পেলাম? এটা হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত পেলাম? চারশো আশি টাকা। তাহলে যা খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সেটাই তো পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। যা খুচরা বিক্রেতার ক্রয় মূল্য তাহাই তো পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। একটু বিষয়টা বুঝুন, পাই খুচরা বিক্রেতা পাইকারি বিক্রেতার কাছ থেকে চারশো আশি টাকা দিয়ে কিনছে, তাহলে পাইকারি বিক্রেতা কত টাকা দিয়ে বেচছে খুচরা বিক্রেতার কাছে? চারশো আশি টাকা দিয়ে। বুঝছি কিনা বিষয়টা? মানে খুচরা বিক্রেতা যদি পাইকারি বিক্রেতার কাছ থেকে চারশো আশি টাকা দিয়ে কেনে, তার মানে পাইকারি বিক্রেতা খুচরা বিক্রেতার কাছ থেকে কত টাকা দিয়ে বিক্রি করছে? চারশো আশি টাকা দিয়ে। তাইলে বিষয়টা বোঝেন, আমি আরেকবার বলতেছি, ধরেন আপনি একটা দোকান থেকে একটা জিনিস কিনছেন কয় টাকা দিয়ে? চারশো আশি টাকা দিয়ে, বা এটা বাদ দেন, আপনি ধরেন আপনি একটা জিনিস কিনছেন বিশ টাকা দিয়ে, তাহলে আপনার ক্রয় মূল্য কিন্তু ওই দোকানদারের কাছে বিশ টাকা, কিন্তু ওই দোকানদার আপনার কাছে বিক্রি করছে কত টাকা দিয়ে? বিশ টাকা দিয়ে। তার মানে ওই দোকানদারের বিক্রয় মূল্য কিন্তু বিশ টাকা, কিন্তু আপনার ক্রয় মূল্য হচ্ছে কয় টাকা? বিশ টাকা। আপনি বুঝছেন কিনা বিষয়টা? আমি কি বললাম যে আপনি একটা জিনিস বিশ টাকা দিয়ে একটা দোকান থেকে কিনেছেন, তাহলে আপনার ক্রয় মূল্য কিন্তু বিশ টাকা, আর ওই দোকানদার আপনার কাছে বিশ টাকা দিয়ে ওই জিনিসটা বিক্রি করছে, তার মানে ওই দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে বিশ টাকা। এখানে ওই জিনিসটাই লিখছি যে খুচরা বিক্রেতা একটা জিনিস কিনছে কত টাকা দিয়ে? চারশো আশি টাকা দিয়ে। তার মানে খুচরা বিক্রেতা যদি একটা জিনিস চারশো আশি টাকা দিয়ে কিনে, তাহলে পাইকারি বিক্রেতা ওই জিনিসটা তার কাছে কত টাকা বিক্রি করবে? বিক্রি করছে চারশো আশি টাকা বিক্রি করছে। এটাই লিখছি যে ধরেন এটা আপনি, তাহলে আপনি এই দোকান থেকে চারশো আশি টাকা দিয়ে একটা জিনিস কিনছেন, এটা আপনি আপনি এই দোকান থেকে চারশো আশি টাকা দিয়ে একটা জিনিস কিনছেন, তাহলে এই ব্যক্তিটা আপনার কাছে জিনিসটা কত টাকায় বিক্রি করছে? অবশ্যই চারশো আশি টাকায়। ভেরি সিম্পল, কারণ আপনি যদি চারশো আশি টাকা দিয়ে কেনেন তাহলে সে তো আপনার কাছে চারশো আশি টাকায় বিক্রি করছে। এই জন্য আমি এটা পরে লিখছি যে ক্রয় মূল্য চারশো আশি টাকা হলে বিক্রয় মূল্য চারশো আশি টাকা হবে। এই জন্য কি, এই জন্য ক্রয় মূল্য চারশো আশি টাকা হলে বিক্রয় মূল্য কি চারশো আশি টাকা হবে। তো এখন আমাদের বের করতে হবে কি যে পাইকারি বিক্রেতা কয় টাকাতে জিনিসটা কিনছিল। এখানে প্রশ্নে কিন্তু একটা জিনিস কথা বলা আছে যে পাইকারি বিক্রেতা জিনিসটা বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে। এই যে পণ্য, একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়, মানে পাইকারি বিক্রেতা যখন পণ্যটা বিক্রয় করে তখন তার কি বিশ পার্সেন্ট লাভ হয়। তাহলে আমরা এটা লিখবো যে বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। কি লিখবো যে বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, বিশ পার্সেন্ট লাভে পাইকারি পাইকারি বিক্রেতার পাইকারি বিক্রেতার কি বিক্রয় মূল্য।
পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য তাহলে কত টাকা? এখান থেকে লিখি, এই এখান থেকে লিখুন আটবে না, বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হচ্ছে একশো প্লাস বিশ, তার মানে কত? একশো বিশ টাকা। আমাদের টার্গেট কি? পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বের করা। তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হচ্ছে একশো বিশ টাকা। তাহলে আমরা কি বের করবো? ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্যটা আমরা প্রাথমিক অবস্থায় কি ধরে নেই? যে একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা? বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? মানে বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? একশো টাকা, একশো টাকা। তাহলে আমরা এটা লিখবো যে বিক্রয় মূল্য এক টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? একশো ভাগ হচ্ছে একশো বিশ। আর আরেকটা কি, যে পাইকারি বিক্রেতা যেটা বিক্রয় করছিল সেটা কত টাকায় বিক্রয় করছিল? চারশো আশি টাকায় কিন্তু বিক্রয় করছিল। তাই লিখবো যে অতএব চারশো আশি টাকা, মানে বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত আসবে? একশো গুণন চারশো আশি বাই হচ্ছে একশো বিশ, চার বারো আটচল্লিশ, বারো আটচল্লিশ এটা চার হবে, চার বারো আটচল্লিশ, এই শূন্য এই শূন্য কাটাকাটি গেল, বারো আটচল্লিশ চার বারো আটচল্লিশ, চার দিয়ে একশো গুণন করলে কত? চারশো টাকা। কত টাকা? চারশো টাকা। তার মানে পাইকারি বিক্রেতা জিনিসটা ফ্যাক্টরি থেকে কত টাকা দিয়ে কিনছিল? চারশো টাকা দিয়ে। তার মানে আমরা লাস্টে এভাবে লিখে দিব যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা। পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত টাকা? পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা। এটাই হচ্ছে আমাদের পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, আর এটাই অ্যান্সার। এখন আপনারা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে চাকরির পরীক্ষা আসে বিভিন্ন গুরুত্বপূর্ণ জটিল জটিল অঙ্কের সমাধান দেওয়া হবে, যা দেখলে আপনারা অনেক উপকৃত হবেন।